আল্লাহ, শুধু কথা বলার জন্য মোবাইল তৈরি করা হয়েছিল। পরে আস্তে আস্তে মোবাইলের ভিতরে ক্যালকুলেটর আবার ঢুকানো হয়েছে, তারপরে সাপের গেমস ঢুকানো হয়েছে, সাপের গেমস। আগের দিনে নোকিয়া মোবাইল আমরা খেলতাম। এরপরে মোবাইল বিভিন্ন গেমস, তারপরে সেই মোবাইল বাতিল হয়ে গেল, আসা বললো অ্যান্ড্রয়েড সেট, না? এখন মোবাইল আবার ঘড়িতেও এসে পড়ছে। হ্যাঁ, এই ঘড়ির ভিতরে মোবাইল। উদ্দেশ্য কি? মোবাইল বানানোর উদ্দেশ্য হলো মানুষের জীবনযাত্রাকে সহজ করে দেওয়া, না? চলাচল, কথাবার্তা মানুষের সাথে। আগের দিনে দূরে কেউ গেলে কেউ জানতো না সে চলে গেছে কি কি করছে, কেউ জানতো না, মারা গেছে জীবিত আছে, কেউ জানতো না। এক জায়গা থেকে চিঠি লিখলে আরেক জায়গায় যেতে যেতে মাস পার হয়ে যেত। আলহামদুলিল্লাহ। ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। তো দেখা যেত যে মানুষ মারা গেছে এক মাস আগে, কিন্তু চিঠি আসছে কি এক মাস পরে। ঢাকায় আসছে, গ্রামে যাইতে যেতে শুনে যে বাপ মারা গেছে, কেউ জানেই না। এখন তো মোবাইলে সব দেখা যায় না। সহজ মাকসাদ মানুষের জীবনকে সহজ করার জন্য। কিন্তু আমরা করেছি কি, আমরা এই মোবাইল পেয়ে আমাদের জীবনকে আরো কঠিন করে তুলেছি। বোঝো নাই মনে হয়। যারা মোবাইলের নেশায় বুঁদ হয়ে থাকে, ডুবে থাকে, সারাদিন ঘাটটা নিচা কইরা, হ্যাঁ জিকির করতেছে, জীবন কষ্টকর হয়ে গেছে না, ঘাড় ব্যথা হয়ে গেছে, হাত টানতে টানতে হাত বলে মোবাইলের কাজ বলে নষ্ট হয়ে যায় না, আলাদা আবার আঙ্গুলের মোজা লাগায়। সেদিন এক ছেলেকে দেখি আঙ্গুলের মাথায় একটা কাপড় লাগানো, আমি কিরে কি এটা আঙ্গুলের মোজা, কি করে? মোবাইল টানার লাগে। এত মোবাইল টানা লাগে, আঙ্গুলের মোজা লাগান লাগে। হ্যাঁ, তোমরা তোমরা যারা ছোট, মোবাইল কি ওই আঙ্গুলের মোজা লাগায় খেলে, খেলায় ব্যস্ত, খেলছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার শেষ।
চার্জে লাগায় এক ঘন্টা না চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, গরম হয়ে গেছে মোবাইল, মোবাইল গরম হয়ে গেছে, ঠান্ডা করে আবার খেলে। আগের দিনে মানুষকে বন্দি করা হতো শিকল দিয়া বেঁধে। অনেক ছাত্র আছে হেফজখানা থেকে পালায় যায়, আমাদের সময় পালাইতো। বাপ মা অতিষ্ঠ হইয়া শিকল কিনা না পায়ের মধ্যে বাইন্দা একদম মাদ্রাসার জানলার সাথে লাগায় রেখে দিত, যা এবার পলা। এভাবে বন্দি করত। এখন আমরা বন্দি মোবাইলের ভিতরে, এই সকাল থেকে নিয়ে রাত বারোটা একটা পর্যন্ত। তারপরে আর চোখ আটকায় না, আর চোখ আগায় না, মাথার কাজ করতেছে না, মোবাইল ওখানেই অমনি ওই অবস্থায় বালিশের মধ্যে ঘুমায়। ঘুম থেকে উঠাই হাত মুখ ধোয় না, দাঁতও মাজে না, শুরু হয়ে গেছে আবার খেলা, আবার বন্দি। এটা কি জীবন? এটা জীবন? হ্যাঁ, জীবন। মোবাইল তৈরি করা হয়েছে মানুষের জীবনযাত্রা সুন্দর করার জন্য। মানুষের জীবনযাত্রা কিছুটা তো সুন্দর হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ বন্দী হয়ে গেছে, আসামি হয়ে গেছে, ঠিক না? কথা বলেন, ঠিক কিনা? মাথা নিচে করে বয়ে থাকলে ঘাড় ব্যথা করবো, সোজা করো, নামাজের মতো বসে। আমাদের জীবনের মাকসাদ কি? মোবাইল তৈরি হয়েছে মানুষের জীবনযাত্রা সহজ করার জন্য। আমাদের জীবনের মাকসাদ কি? উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি বলো? তুমি যদি তোমার জীবনের উদ্দেশ্য নির্ধারণ করতে না পারো, আম গাছ লাগিয়েছ না, আম হয়েছে, কাঁচা আম তো আমরা ডাউল দিয়ে খাই, কাঁচা আম পারো নাই, কেন পারো নাই? উদ্দেশ্য কি? পাকবে, স্বাদ হবে, তারপরে খাবো। আমটা খুব স্বাদের হয়ে গেল, পেকেছে গাছে, তুমি নিয়ে আসা আমটাকে না খেয়ে এই আম ডইলা ডইলা তুমি এখন আম সত্তা বানাইলা। আম সত্তা চিনো তো? পাঁচ টাকা দশ টাকার কাছে না, টুকরা টুকরা করে। আচ্ছা বলো তো, তোমার যদি আম সত্তা বানানোই লাগে, এই পাকা আম আনার কথা ছিল? হ্যাঁ, বোঝো নাই মনে হয়। এই পাকা আম এনে আম সত্তা বানায়? আম সত্তা বানানোর আম ভিন্ন।
কাঁচা আম অথবা এমন আম যেটা আসলে খাবার যায় না, ওটা চিনি টিনি দিয়া আম সত্তা বানায়। তুমি কি করলা? যেটা ধরো একদম ভালো আম্রপালি পেকে গেছে গাছে, টাটকা আছে, মাত্র নিয়ে আসছো এবং খাইবা, এই সময় এটাকে কি বানাইলা? আম সত্তা বানাইলা। তুমি কি বুদ্ধিমানের কাজ করলা না বোকামি কাজ করলা? বোকার মতো কাজ হলো না? কথাগুলো শোনো ভালো করে। আমাদের অনেক ছাত্র এরা অনেক কষ্ট করে নুরানি পড়েছে, নাজেরা পড়েছে, হেফজখানা পড়েছে, তেলাওয়াতের মান ঠিক হয়েছে, হেফজ শেষের দিকে, এই সময় আস্তে করে পড়াশোনা বাদ দিয়ে চলে যায়, যা স্কুলে ভর্তি হয়। স্কুলে তো আর কোরআন শরীফ ধরাও হয় না, হয় নাকি? আলিয়াতে তাও ধরা হয় না, ভর্তি হয়ে যায়। ও চিন্তা করে আমার আগের জীবনটা অনেক কষ্টের ছিল, সারাদিন হেফজখানায় আটকা, সকাল থেকে নিয়ে রাত্র, আবার রাত্র থেকে সকাল, সকাল থেকে রাত্র হেফজখানায় করে থাকতে হবে। আমি এখন স্কুলে পড়ি, সকাল আটটায় যাব, বারোটার সময় ছুটি, একদম রাত্র পর্যন্ত ছুটি। কোচিং করলে এক দুই ঘন্টা, এই তো, আর তো বেশি না। তারপরে ছুটি, মাঝে খেলাধুলা, বাপ মার সাথে থাকা, রাত্রে ঘুম, সকালে আবার নাস্তা করে গোসল টোসল করে আবার স্কুলে যাওয়া, শান্তি। আলিয়াতেও তো একই অবস্থা, আটটা নয়টায় গেলে বারোটা একটায় ছুটি। সে চিন্তা করছে সে আগের জীবনে অনেক কষ্টে ছিল, এখন শান্তিতে আছে। তোমরা বলো তো, সে কি বুদ্ধিমানের কাজ করেছে না বোকার মতো কাজ করেছে? কেন? কারণ তার আম পেকে গেছে, শেষ, এখন সে ফসল ঘরে উঠাবে। আমার এই জীবনে আমি অনেক, প্রায় পনেরো বছর যাবত মশক করাচ্ছি, বুঝছো? পনেরো বছর যাবত এমন বহু মানুষকে দেখেছি যাদের যোগ্যতা, তেলাওয়াত, ইয়াদ সব ঠিক আছে, কিন্তু সে এই তেলাওয়াতের যোগ্যতা, ইয়াদকে কাজে না লাগায়া এই জগৎকে ছেড়ে চলে গেছে। সে এটাকে কাজে লাগানোর চিন্তা করে নাই, চলে গেছে। কিছুদিন আগে একজন ছাত্র পেয়েছি, আহা, তুমি প্রশ্ন করার সাথে সাথে সে বাঁধবে না, অনর্গল উত্তর দিয়ে যাবে, এত ইয়াদ, টোকা ছাড়া, টোকা ছাড়া বুঝো, দোহরানো ছাড়া, বাধা ছাড়া, অনর্গল ইয়াদ, এত সুন্দর ইয়াদ তার। মশক করেছে আমাদের কাছে, খুব সুন্দর তেলাওয়াত। সেই ছাত্রটা কিছুদিন আগে দেখলাম শার্ট প্যান্ট পরে চুল এতানি লম্বা করে হাঁটতেছে। কেউ বাজান, তুমি এখানে কি করো, মাদ্রাসায় পড়ো না? না হুজুর, আমি তো ছেড়ে দিছি মাদ্রাসা। কি করো? স্কুলে পড়ি, ক্লাস নাইনে পড়ি। নাইনে পড়ো, আচ্ছা। কোরআন শরীফ পড়ছিলা, ইয়াদ আছে? আছে? এত কষ্ট, এ টোকা দোহরানো ছাড়া ইয়াদ করাটা তুমি জানো কত কষ্টের? যারা হাফেজ প্রতিযোগিতাগুলোতে যায় তারা জানে যে একটা ইয়াদ করতে কতটা মেহনত করা লাগে। দোহরানো ছাড়া অনর্গল উত্তর দিতে পারা সহজ অনেক বছর কি বছর। সে এই পর্যায়ে যেতে তার পাঁচ থেকে ছয় বছর লেগেছে নর্মালি, লাগে নাই? ধরো নর্মাল যদি আমরা ধরি, নুরানি এক বছর, নাজেরা এক বছর, হেফজখানায় তিন বছর, হ্যাঁ পাঁচ বছর লেগেছে না? ইয়াদের জন্য এক বছর, ছয় বছর নর্মাল। এই ছয়টা বছর সে ইয়াদ করার পরে স্কুলে অনেক আগে ছেড়ে দিছে মাদ্রাসা, নাইনে পড়ে, এখন তার ইয়াদ নাই, তার মানে তার পেছনের পুরো ছয় বছর শেষ। এই আফসোস, ইয়াদ নাই। এমন অনেক শিক্ষক পেয়েছি যার উচ্চারণ এত সুন্দর, আমি তো বাচ্চাদেরকে মস্ক করি না, উস্তাদদের মস্ক আছে না। এমন অনেক শিক্ষক পেয়েছি যাদের ইয়াদ তেলাওয়াত অনেক সুন্দর, কিন্তু তাদেরকে ধরে রাখা যায় না, ছুটে যায়। আমাদের উচিত আমাদের পুঁজি, পুঁজিটাকে ভিত্তি করে নতুন কর্মসংস্থান তৈরি করা, বুঝছো না? আমরা মান থেকে পড়েছি সুগরা কুবরা মিলে নতিজা তৈরি হয়। কি তৈরি হয় তোমরা বুঝবা না, নতিজা তৈরি হয় সুগরার কুবরা, ঠিক আছে না হুজুর? সুগরা কুবরা না?
জানা জিনিসের উপর আমল করে অজানা জিনিসের এলেম, এটা তাসদিক বলে মনে হয় না তাসাউফ, ভুলেই গেছি। মান থেকে পড়েছি তো, জানা জিনিসের উপর আমল করে অজানা জিনিসের এলেম হাসিল হয়। আর আমরা জানা জিনিসকেই বাদ করে দিচ্ছি, অজানা জিনিস পাবো কেমনে? এই জন্য জীবনের মাকসাদ আগে নির্ধারণ করো, তুমি হইবাটা কি, বোঝো নাই? তুমি কি হইবা, ভবিষ্যতে কাজটা করবা কি, এটার জন্য পাঁচ বছর দশ বছর আগে থেকে মেহনত শুরু করো। আমরা যখন মস্ক করি, আমরা মস্ক করি ইবতেদায়ী থেকে, মানে আমরা যখন থেকে মস্ক করি, বাংলাদেশে অল্প কিছু জায়গায় শুধু মস্ক হইতো, আর কেউ জানতোই না মস্ক কাকে বলে, বুঝো নাই মনে হয়? মানুষ জানতোই না মস্ক আবার কি জিনিস। ইবতেদায়ী, মিজান, নাহু, মিনহাজুল কাফিয়া, শরহে কাফিয়া, মানে এই বছরগুলোতে সব মস্ক করেছে। মাকসাদ নির্ধারণ ছিল ভবিষ্যতে মস্ক করাবো। এক বছর মস্ক করে হয়েছে? হ্যাঁ, এক বছর মস্ক করে হয়েছে? মস্ক করতে করতে এক বছর মিজান, নাহু, মিনহাজুল কাফিয়া, শরহে কাফিয়া, জালালাইন, মেশকাত, আট বছর মস্ক করার পরে দাওরায় গিয়া আনিসা হুজুরের কোর্সের শিক্ষক হয়েছে। তাহলে আমাকে আট বছর মেহনত করা লাগছে না? কথা কয় না। তারপরে গিয়া হুজুরের সহকারী হয়েছে। আনিস হুজুরকে নাম শুনছো তো? কারি আনিসুর রহমান, আমাদের সবার ওস্তাদ জি, মস্কের ওস্তাদ। হুজুরের হাতেই ছোটবেলা থেকে মস্ক করছি। যেটা বলছিলাম সেটা হলো, তুমি কোনো একটা কাজ হাতে নিয়ে আট বছর দশ বছরের প্ল্যানিং করো। হ্যাঁ, এই যে এখন হাফেজ হচ্ছ, তুমি এখন থেকেই হাফেজ হচ্ছ, মানে দুই তিন পারা হয়েছে, এখন থেকে প্ল্যানিং করো আমার পেছনের কোনো পারা নর্মাল থাকবে না, সবগুলো টন টন করে বাজবে, সূরা ফাতিহার মতো ইয়াদ হবে। এখন থেকে যদি প্ল্যানিং করতে পারো, এই তোমার খতম হওয়ার আগে, খতম হতে হতেই তোমার পাড়াগুলো একদম তোমার আয়নার মতো ভাসতে থাকবে। আর যদি তুমি মনে করো না কোনো মতে শেষ করি, যেই বছর শোনাবো সেই বছর দশ খতম শোনাবো, বিশ খতম শোনাবো, তিরিশ খতম শোনাবো, সারা বছর পার হয়ে যায় এক খতম শোনাইতে শোনাইতে, গুনতে গুনতে দুই তিন দুই খতম তিন খতমে যায়, কি মুশকিল।
তো প্ল্যান করতে হয় কি নগদ না চার পাঁচ বছরের জন্য? চার পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য প্ল্যানিং করতে হয়। বোঝো নাই মনে হয়? এই যে আমরা আরএফএল এর জিনিস কিনি না, প্লাস্টিকের জিনিসগুলো, অন্য প্লাস্টিকের জিনিসের তুলনায় আমরা আরএফএলটা বেশি করে কিনি, তাই না? কেন কিনি বলো তো? প্লাস্টিকের কি আর কোম্পানি নাই? আচ্ছা, আরএফএল কেন কিনি? ভালো মানের, তাই না? এই ভালো মান তোমরা ছোট হয়ে বলতেছো, বড়রা জানে না? আমরা যারা বড় জানি না? আমাদের বড়রা জানে না? তাই তারা এই পর্যায়ে মানে তোমাদের মতো ছোটদের পর্যন্ত আসার জন্য কত বছর প্ল্যানিং করছে, বুঝো নাই মনে হয়? তারা কি প্রথম দিনেই পুরো বাংলাদেশ জানাই দিছে যে আমাদের মাল অনেক ভালো? জানাইছে, টিভিতে জানাইছে, মোবাইলে জানাইছে, জানাইছে না? এখনো জানায় আরএফএল এর এটা, আরএফএল এর এটা ভালো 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 ভালো, রাস্তায় রাস্তায় লাগায় দেয়, ভালো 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 লাগায় না? কিন্তু এই পর্যায়ে, বর্তমানে এই পর্যায়ে আসতে তাদের কত বছর লেগেছে? এখন বাংলাদেশের নাম করা প্লাস্টিক কোম্পানি কি আরএফএল এর কোম্পানি। এই তো তুমি এই দেশে বিশাল বড় আকারে কাজ করবা, এক বছর হয়ে যাবে? হ্যাঁ, হয়ে যাবে? এক বছর হবে না। তোমাকে পাঁচ বছর মাথায় নিয়ে, দশ বছর মাথায় নিয়ে কাজ করতে হবে। আমি এখন যে কাজ শুরু করব, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর কাজ করতে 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 এত ব্যাপক হবে যে দশ বছর পরে এই বাংলাদেশে মানুষ শুধু কাকেই চিনবে? আমাকেই চিনবে। বোঝো নাই মনে হয়? কাকে চিনবে? আমাকেই চিনবে। না এক বছরে চিনা ফেলবে? চিনবে? চিনবে না। এই প্ল্যানিং, দশ বছরের প্ল্যানিং করতে হবে। তোমাদের অনেকেই স্বপ্ন দেখো যে আমি জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যাব, আছে না? সে থাকতেই পারে স্বপ্ন। বিদেশ ঘুরতে যাব, সৌদি আরবে হজ করতে যাব, অনেক জায়গায় প্রতিযোগিতা দিলে ওমরা করায় না? এই মাথা নিচু করে ঘুমায় কে? মাথা নিচু হয় কেন? এই যে ঘুমাইতেছে, এই যে দাঁড় করাও, এটা মাথার টুপি অর্ধেক নাই, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, প্ল্যানিং দশ বছর। এখন থেকে তোমাকে দশ বছর প্ল্যানিং না, তোমরা যারা হাফেজ হচ্ছ তারা তোমরা প্ল্যানিং করো কয় বছরের? চার বছরের, তিন বছরের প্ল্যানিং করো যে পেছনের পাড়াগুলা ভালো করে ইয়াদ করে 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 ক্লাসের পুরো ক্লাসে সবক সাত সবক আমুক্তা পাড়া এগুলা ক্লাসে অতিরিক্ত আমাকে পেছনের পাড়াগুলো ইয়াদ রাখতে হবে। কেমনে রাখবো? ঘুম নষ্ট করে সকালের ঘুম বাদ দিয়ে দিব, রাত্রের ঘুম অর্ধেক বাদ দিয়ে দিব? না, তুমি শুধু জেহেনে রাখো কি আমাকে ইয়াদ করতে হবে। এর পরবর্তী কাজগুলো, এর পরবর্তী কাজ বলতে মানে কেমনে ইয়াদ করতে হবে, কেমনে সময় বের করতে হবে, কেমনে কি করতে হবে, এটা তোমাকে করা লাগবে না। দেখবা যে আস্তে আস্তে তোমার ভিতরে কাজের স্পৃহা তৈরি হচ্ছে, সময় বের হচ্ছে। আগে তোমাকে প্ল্যান করতে হবে। কি করতে হবে? প্ল্যান করতে হবে। তোমাকে আগে গুছাইতে হবে সময়টাকে। আমরা অনেকেই যোগ্যতা নিয়ে বসে থাকি। ধরো ওস্তাদদের মধ্যে দেখেছি মোয়ালে আনিস শাহ হুজুরের পড়ছে মস্ক করাই, তো আমাদের গ্রুপে চারজন পাঁচজন ছয়জন এমন শিক্ষক পেয়েছি যাদের উচ্চারণ তেলাওয়াত আমাদের চাইতে অনেক সুন্দর। কি হয়েছে? যাও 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 তাড়াতাড়ি ঢেলা খালি করে মরে যেতেছে। আমরা আমাদের অনেক মানে মোয়াল্লিম ছাত্র, ছাত্রগুলো তোমরা গুড়া গুড়া পোলাপান বুঝবা, ওস্তাদ বুঝছো, এদেরকে পেয়েছি, এদের তেলাওয়াত এদের উচ্চারণ অনেক সুন্দর, কিন্তু এনাদেরকে যখন বলি যে আপনারা তৈরি হন, মস্ক করবেন, ছাত্র বাড়াবেন, বিভিন্ন জায়গায় সফরে যেতে হবে, এরা খুব খুশি হয়, জি হুজুর, জি হুজুর যাওয়া দরকার। বোঝো নাই মনে হয়, জি হুজুর যাওয়া দরকার। তো একদিন দুই দিন খুব আগ্রহ থাকে, তো করে কি খেদমতে আর ঢুকে না। তার চিন্তা হলো আমার উচ্চারণ তেলাওয়াত ঠিক হয়ে গেছে, বোঝো নাই মনে হয়, উচ্চারণ তেলাওয়াত কি হয়ে গেছে, কথা শুনতেছো, ঠিক হয়ে গেছে, তো খেদমতে আর ঢুকে না। সে মনে করে সে বিভিন্ন জায়গায় মশক করাইতে যাবে, এই নিয়তে ঘরে গিয়ে বসে থাকে।
তারে কেউ চিনে? চিনে? তারে কে দাওয়াত দিবে? চিনতে হবে না, তারে কেউ দাওয়াত দেয় না। দুই দিন পরে মন ক্ষুণ্ণ হইয়া ফোন দেয়, হুজুর আপনি বললেন বিভিন্ন জায়গায় মস্ক করাবো, বসে রয়েছি, খেদমতে ঢুকি নাই। বললাম, আরে বোকা, মস্ক যে তুমি বিভিন্ন জায়গায় করাইবা, এই বিভিন্ন জায়গায় তোমাকে তো চেনাইতে হবে না, তোমাকে মানুষ নিবে, মানুষ তোমার প্রতি যে আস্থা, এই আস্থা তৈরি হইতে হবে না। আমরা আরএফএল এর মালটা নেই কেন? জিনিসটা ভালো। হ্যাঁ, ধরো আরএফএল এর চাইতেও আরেক কোম্পানি আরো ভালো জিনিস বানায় রাখছে, তোমার সামনে আরএফএল এরটাও দেওয়া হলো, ওইটাও দেওয়া হলো, তুমি কিনবা কোনটা? ওইটা না আরএফএল এরটা? কেন? চিনি, এটাকে আমি চিনি, ওটা ভালো না খারাপ তো জানি না, জানি কথা বলে না, জানি না। তো তুমি তো তৈরি হইছো ভালো মানের, তোমার তেলাওয়াত ভালো, উচ্চারণ ভালো, সব ভালো। তো ভালো হইয়া তো ঘরে বসে থাকলে হবে না, তোমার নিজেকে চিনাইতে হবে, ঠিক না? আমি বললাম, আমি যখন মস্কের জগতে আসি, মস্কের জগতে আসি তখন সারা সপ্তাহে মাত্র তিনটা মস্ক করাইতাম, সারা সপ্তাহে, আর কোনো ক্লাস নাই, তিন জায়গায় মস্ক করাইতাম। কেন মস্ক করাইতাম? আনিস হুজুরের কোর্সে ওই সেলাই কয়েকজন দাওয়াত দিয়েছে, এই তিনটা মস্ক করাইতাম। প্রথম বছর তিনটা, দ্বিতীয় বছর চারটা, তৃতীয় বছরে চারটা, চতুর্থ বছরে আবার দুইটা কমে গেছে, হয়ে গেছে দুইটা, বোঝো নাই মনে হয়। তারপরের বছর আবার তিনটা। এই তিনটা তিনটা মস্কে কি হয়? বোঝো নাই? এক ঘন্টা মস্ক সারা সপ্তাহে তিন ঘন্টা মস্ক করাইলাম, আর বাকি সময় কি করব? বাসায় বসে থাকা লাগবে। এই তো বললাম যে আমি হুজুরের কোর্সের শিক্ষক, হুজুরের ছোটবেলা থেকে হুজুরের ছাত্র, হুজুরের কোর্সে তিন চার বছর মস্ক করানোর পরে আমার মস্ক হয়েছে মাত্র তিনটা, আর তুমি তুমি মাত্র আমাদের কাছে মস্ক করছো, মাত্র উচ্চারণ ঠিক হয়েছে, তোমার কয়টা হওয়া উচিত? তুমি ঘরে বসে থাকলে মাসে দাওয়াত দিবে এমনি এমনি, বোঝো নাই? আজকে প্রায় নয় বছর যাবৎ মস্ক করাচ্ছি, মানে ফারাগাতের পরে, এর আগে তো ছয় বছর মস্ক করাইছি ফারাগাতের আগে, তো বাইরে ঘুরতেছি নয় বছর যাবৎ, তারপরে নয় বছর পরে গিয়া হয়েছে ছাব্বিশটা।
আঠাশটা, নয় বছর পরে গিয়ে। আর তুমি ঘরে বসে পাই যাবা। এক জায়গায় মৎস্য করানোর পরে আরেকজন চিনছে, তারপরে মৎস্য করানোর পরে আরেকজন চিনছে, আরেক মাসে মৎস্য করানোর পরে ওই মাদ্রাসার শিক্ষক চিনেছে, উনি মাদ্রাসা দিয়ে আবার দাওয়াত দিছে। এভাবে হইতে হইতে নয় বছর পরে হয়েছে আঠাশটা। আমার তো প্রথম চার বছর মস্কই ছিল না, দুইটা তিনটা দুইটা তিনটা দুইটা তিনটা। কয় বছর পরে এতগুলা হয়েছে? নয় বছর পরে। তুমি লাভ দিয়েই মাস্টার হয়ে যাবে এত সহজ না। তো তোমাকে হইতে হইলে তোমাকে নয় দশ বছরের টার্গেট নিতে হবে। এখন তুমি মনক্ষণ নয়া মনক্ষণ নয়া বলে ফেলা হুজুর খেদমতি করব না, জামুগা। তো তুমি তোমার নিজের যোগ্যতাটাকে নিয়ে মাটির সাথে মিশাই দেবে। তুমি যোগ্যতা অর্জন করার পরে তোমাকে টার্গেট নিতে হবে, তারপরে শোনা তোমার মস্ক বাড়বে না। এই তো তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হলো টার্গেট করো। আমার মাকসাদ কি? ভালো হাফেজ হব, ভালো ইয়াদ করনেওয়ালা হব। এটাও মাকসাদ করো যে কোরআন শরীফের প্রতিযোগিতা দিয়ে উমরায় যাব। অনেকে টাকা পয়সা জমা করেও যেতে পারে না, পারে? আজকাল উমরায় যেতে দেড় লক্ষ টাকা লাগে, দুই লক্ষ টাকা লাগে উমরায় যেতে। এই দুই লক্ষ টাকা কি সবার আছে? দুই টাকাও তো অনেকের পকেটে নেই, আছে না? এখন তুমি উমরায় যাইবা, কিভাবে যাইবা? নিয়ত করো যে এই পরিমাণ ইয়াদ করব। মনে করো যে তুমি ব্যাংকে টাকা জমাইতেছো, এটা পারবা তো? মনে করো যে তোমার আজকে থেকে ব্যাংকে টাকা জমানো শুরু, কিভাবে? ইয়াদ বাড়াইতে থাকো। যেদিন তোমার তিরিশ পারা ইয়াদ একদম টন টন করে বাজবে, এর আগেই দেখবা তোমার উমরার দাওয়াত পড়ে গেছে। দশ পারা গ্রুপে উমরা হয় না, বিশ পারা গ্রুপে উমরা হয় না, পনেরো পারা গ্রুপে হয়তো অনেক জায়গায়, তিরিশ পারা গ্রুপেও হয়। প্রতিযোগিতা দিবা, এক নম্বরে দৌড় উমরায়, সুবহানাল্লাহ। এইভাবে নিয়ত করো, টাকা জমা। মনে করো যে আজকে এই যে কয়েক দুই দিন আগে একজন উমরা যাবে, আমাকে বলছে চাঁদপুর এক মাদ্রাসা, বললো হুজুর আজকে পাঁচ বছর যাবত টাকা জমাচ্ছে, পাঁচ বছর যাবত টাকা জমায় গিয়ে এখন দেড় লাখ টাকা হয়েছে। মাদ্রাসার শিক্ষক, বেতন তত বেশি না, বুঝো নাই মনে হয়। মাদ্রাসায় আমাদের যে বেতন হয়, ওস্তাদদের যে বেতন হয়, এই বেতন দিয়ে আমার পরিবার চালানো অনেক কঠিন, সবারই, সবার। ছাত্রদের মধ্যে বহু ছাত্র আছে যারা পরিপূর্ণ টাকা দেয় না, তো মাদ্রাসার ভাড়া, ওস্তাদের বেতন দেওয়ার পরে মোহতামিম সাহেব হাতে থাকে না, মোহতামিম সাহেবও খালি, ওস্তাদরাও খালি, সব খালি। যাই হোক, এটা অন্য আলোচনা। এই ওস্তাদ পাঁচ বছর যাবৎ মেহনত করে দেড় লাখ টাকা জমা করছে, এর মধ্যে পাসপোর্ট টাসপোর্ট করছে অনেক কষ্ট করে। এখন সে উমরায় যাবে।
সে যদি পাঁচ বছরের টার্গেট নিতে পারে, তুমি কি তিন বছরের টার্গেট নিতে পারো না? বোঝো না মনে হয়। একজন ওস্তাদ হয়ে যদি পাঁচ বছরের টার্গেট নিতে পারে, তুমি তিন বছরের টার্গেট নাও যে আমার ইয়াদ আমি এই পর্যায়ে দুই বছরের মাথায় এমন করব, তিন বছরের মাথায় এমন করব যে আমার প্রতিটা হরফ হরফ প্রতিটা চিহ্ন পর্যন্ত আমার চোখের সামনে ভাসতে থাকবে। পারবো? হজ করার ইচ্ছা নাই? অনেকের নাই মনে হয়, থাক তাহলে নিয়ত করার দরকার নাই, বাদ দাও। এই আছে ইচ্ছা আছে, হজের নিয়তে ইয়াদ শুরু করো। তুমি মনে করো যে তোমার এক পারা ইয়াদ হইছে তিরিশ রে, এখন তো দেড় লাখ টাকা না, যাওয়া আসা খরচ টরচ দেড় লাখ টাকা যায়, তিরিশ রে দেড়শো দিয়া ভাগ করো না, তিরিশ রে দেড় লাখ টাকা দিয়ে ভাগ করলে কয় টাকা হয়?